রাতের অন্ধকারে মাটি পাচারের অভিযোগ উঠল তৃণমূলের প্রাক্তন বিধায়কের ছেলের বিরুদ্ধে। ঘটনায় একটি জেসিবি ও ছটি ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। রবিবার রাতে আরামবাগের বলুন্ডি এলাকায় এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। জানা গেছে, বলুন্ডি পশ্চিমপাড়া এলাকায় একটি পুকুর থেকে অবৈধভাবে তৃণমূলের প্রাক্তন বিধায়কের ছেলে পিনাকি সাঁতরার মদতে নাকি মাটি পাচার হচ্ছিল। রাতের অন্ধকারে মাটি পাচারের সময় হাতে নাতে ধরে ফেলেন এলাকার মানুষ। ছটি ট্রাক্টর ও একটি জেসিবি আটকে আরামবাগ থানার পুলিশকে খবর দেন গ্রামবাসীরা। ঘটনাস্থল থেকে মাটি বোঝাই ট্রাক্টর ফেলে রেখেই চম্পট দেয় চালকরা। তবে জেসিবির চালককে ধরে ফেলে। কার নির্দেশে মাটি কাটা হচ্ছে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানেন না বলে জানিয়ে দেন। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। তাদের অভিযোগ, কার পারমিশন নিয়ে মাটি কাটা হচ্ছে, কেনই বা রাতের অন্ধকারে মাটি কাটা হচ্ছে, প্রাক্তন বিধায়কের ছেলের মদতেই নাকি এই মাটি পাচার হচ্ছে বলে অভিযোগ করেন তারা।
আপনি এসেছেন বলন্ডিতে, দেখতেই পাচ্ছেন বলন্ডির পশ্চিম পাড়ার যে পাশে কালী মন্দির, বলন্ডি সর্বজনীন যে কালী মন্দির, সেই কালী মন্দিরের পাশেতে রাতের অন্ধকারে জেসিবির দ্বারা ছয়টি ট্র্যাক্টরে করে মাটি এখান থেকে তুলে আমতলার সাইডে নিয়ে যাওয়া হচ্ছিল। এখানকার যিনি জেসিবির কন্ট্রাক্টর আছেন বা মালিক আছেন উনি বলছেন, এবং সাথে সাথে উনি এটাও বলছেন, আমরা যখন জিজ্ঞাসা করি গ্রামবাসীর সকলের সহযোগিতায় যে আপনি বলন্ডি থেকে যে মাটি তুলে নিয়ে যাচ্ছেন কার নির্দেশে নিয়ে যাচ্ছেন এবং আপনি যেই কাজের বরাত পেয়েছেন আপনার পিছনে কারা আছে, তখন উনি আমাদেরকে বলেছেন যে এখানকার যিনি বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, ওনার ছেলে পিনাকি সাঁতরা, আগে প্রাক্তন বিধায়ক ছিলেন যিনি, সরি, তো ওনার ছেলে পিনাকি সাঁতরা যিনি আছেন উনি নাকি ওনাদেরকে কাজের বরাত দিয়েছেন।
এখন বিধায়ক নেই।
এবং সেটা বলার পর ওনাদেরকে আমি একটা কথাই বলি যে আপনার তো মুখের কথায় হবে না, আমরা এখানে কে বরাত দিয়েছে সেটা ব্যাপার নয়, আপনি যেহেতু এখানে গাড়ির লোড সহ আমরা দেখেছি, আমরা প্রশাসনকে জানাবো, প্রশাসন কে আছে এর পিছনে, এর সাথে কে আছে এবং এই কাজের মদত কে দিচ্ছে, গ্রামের গ্রামের যে মানুষের যে সম্পত্তি বা গ্রামের যে বিষয়, সেই সব সোলানার জিনিসগুলোকে যে যেভাবে নষ্ট করা হচ্ছে এর পিছনে কারা আছে সেটা প্রশাসন ইনভেস্টিগেশন করে তাদের বিরুদ্ধে ভীষণভাবে অ্যাকশন নেবে, এটা আমরা গ্রামবাসীর তরফ থেকে চাইছি। এবং এখানে ট্র্যাক্টর সহ জেসিবি রয়েছে, আরামবাগ থানা থেকে প্রশাসন এসেছেন এবং আমরা এসপি সাহেবকেও জানিয়েছি বিষয়টা, উনি বলেছেন যে এখানে কোনো লিখিত আকারে জানাচ্ছি, এবং উনি বলেছেন কোনো রং কোনো দল কিছু না দেখে আমরা এর বিষয়ে আমরা ইনভেস্টিগেশন করে অ্যাকশন জারি করব।
আপনার কি লিখিত আকারে জানাচ্ছেন? আপনার অভিযোগটা কি করছেন?
আমরা অভিযোগ এটাই করছি, এখানে যেটা দেখেছি যে আমাদের বলন্ডির যে রাতের অন্ধকারে যে জেসিবি থেকে মাটি যে কেটে নিয়ে চলে যাচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ট্র্যাক্টরের মধ্যে লোড করা আছে, এটাই।
রাতের অন্ধকারে মাটি পাচার, বাকি লোকগুলো কোথায়? ট্রাক্টর যারা চালাচ্ছিল তারা
সেগুলো তো তারা দেখে উদ্ধার করে চলে গেছে। আমরা যখন একজনকে পাই তখন বললাম যে আপনারা যে এখান থেকে এই মাটি নিয়ে যাচ্ছেন, আপনাদের কাছে কি বিএলআরওর কপি আছে?
ছুট মেরেছে, তাই তো?
উনি তখন বললেন যে না, আমাদের কাছে নেই, আমরা আমরা এসেছি মাটিটা এখান থেকে নিয়ে যাবো, এই ম্যানেজ।
যদিও এই অভিযোগ অস্বীকার করেন তৃণমূলের প্রাক্তন বিধায়কের ছেলে পিনাকি সাঁতরা। তিনি বলেন, এলাকারই একটি পুকুরের পাড় বাঁধানোর কাজ চলছিল, সেখানেই মাটি নিয়ে যাওয়া হচ্ছিল। হঠাৎ করে কয়েকজন জোর করে ট্রাক্টরগুলি আটকে মিথ্যা অভিযোগ করছে।
আমি বিষয়টা আমি আপনাদের একজনও মিডিয়া ফোন করেছিল, আপনার মাধ্যমেও জানতে পারলাম বিষয়টা। বিষয়টা হচ্ছে একটা পুকুরের নাকি পাড় বাঁধা হচ্ছিল, সেইটা নিয়ে কিছু ট্রাক্টর হচ্ছে পাড়েতেই মাটি ফেলছিল, সেইগুলোকে ওই জোরপূর্বকভাবে সেই ট্রাক্টরগুলোকে রাস্তার দিকে নিয়ে গিয়ে দেখানো হয়েছে যে মাটি তোলা হচ্ছে। অ্যাকচুয়ালি ওইটা নাকি পুকুরে পাড় বাঁধা হচ্ছে। আর এইটা প্রশাসন দেখছে, প্রশাসন ওর বিচারে মানে তদন্ত করছে, দেখছে বিষয়টা কী হয়, বুঝতে পেরেছেন?
এ ঘটনায় শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, সবাই জানেন তৃণমূলের সবাই চোর, তাই নিজে চুরি করতে পারছে না বলে ছেলেকে দিয়ে চুরি করাচ্ছে। প্রশাসন কি ঘুমিয়ে রয়েছে?
ভারতীয় জনতা পার্টি রাজ্য জুড়ে একটা স্লোগানে বিশ্বাস করে, সেটা হলো ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর। আজকে বলন্ডির ঘটনা চোখে আঙুল দিয়ে তৃণমূল কংগ্রেসকে দেখিয়ে দিচ্ছে যে তৃণমূলের ছোটোখাটো নেতা থেকে আরম্ভ করে কলকাতায় বড় বড় নেতারা যারা আছেন তারা সকলেই চোর। বলন্ডিতে রাতের অন্ধকারে প্রশাসনের মদদে পুকুরের মাটি চুরি করে পাচার করা হচ্ছিল। গ্রামবাসীরা গ্রামবাসীদের হস্তক্ষেপে শেষ পর্যন্ত পুলিশ আসতে বাধ্য হন এবং ছটা ট্রাক্টর ও একটা জেসিবি মেশিন তারা উদ্ধার করে নিয়ে গেছেন। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। পুলিশ প্রশাসন বিএলআরও থাকতেও এই ঘটনা দিনের পর দিন কিভাবে ঘটে সেই প্রশ্ন সাধারণ মানুষের। সাধারণ মানুষ জানতে চাইছেন যে তৃণমূল কংগ্রেসের চুরি আর কত নিচে এরা নামবে। সামনে ভোট আসছে, মানুষের যোগ্য জবাব দেবে তৃণমূল কংগ্রেস। মানুষের কাছ মানুষ তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবার পর তৃণমূল কংগ্রেসের নেতাদের যে চিরাচরিত অভ্যাস, চুরি করা, বালি চুরি, মাটি চুরি, গরু চুরি, পাথর চুরি, সেই সমস্ত চুরিতেই এরা অভ্যস্ত এবং এই চুরি যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস থাকবে এইভাবে অবৈধভাবে মাটি কাটা চুরির ঘটনা ঘটতেই থাকবে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.